স্কার সন্দেশ বাংলায় সকলকে স্বাগত আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই দিনটিকে স্মরণ করে মাতৃভাষা আমাদের মাতৃভাষা বাংলা আমরা বোধ হয় সেটার থেকে পিছিয়ে পড়ছি অনেকটাই আমরা নতুন প্রজন্মকে বাংলা ভাষার থেকে বোধহয় দূরে সরিয়ে দিচ্ছি তাই আজকের এই গুরুত্বপূর্ণ দিনটিতে আন্তর্জাতিক ভাষা দিবসের সমস্ত শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতেই আজকে আমার কবিতা যেটি লেখক ভবানীপ্রসাদ মজুমদার সেই কবিতাটি পাঠ করছি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশে ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চুড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নাই কোনো চার বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান পেনে শুনলে বেশি গা জলে যায় একঘে আর ঘেন ঘেনে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোম্বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলিজ ইজ ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতেই দিবা নিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাটাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিরিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডস সেলি বা কিডস বা বাইরন ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন মাতৃভাষাকে আরো বেশি বেশি করে এগিয়ে নিয়ে যাবেন বাংলা ভাষাটা আমাদের চর্চা করতে হবে